ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়থ ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। বৃষ্টি কে দেন? কখন হবে, হবে কি হবে না, হইলে কদ্দুর হবে, না হইলে কতদিন হবে না, একমাত্র কে জানেন? না আপনারাও কিছু জানেন? দুনিয়ার মানুষ কিছু জানে? আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আয়াতের ভিতরে আল্লাহ পাঁচটা জিনিসের কথা বলেছেন। এই পাঁচটা জিনিস একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না। কিয়ামত কখন হবে এটা একমাত্র কে জানেন? বৃষ্টি কদ্দুর হবে, কখন হবে কে জানেন? বৃষ্টি দেওয়ার মালিকই তো আল্লাহ। দিবেন কি দিবেন না, কদ্দুর দিবেন না দিবেন, এটা দুনিয়ার আর কেউ জানার কথা না, এটা একমাত্র আল্লাহই জানেন। আমার ভাইয়েরা, কিছু স্পেশাল জিনিস তো আছে যেগুলো আমার আল্লাহর কুদরতি হাতে। আমরা কখন মরব আমরা কেউ জানি না, কে জানেন? তো যাই হোক, আসুন, বলছিলাম যে দুনিয়ার সবাই মিলে চেষ্টা করলেও বৃষ্টি তো হবে না। মুসা আলাইহিস সালাম দোয়া ছেড়ে দিছেন, ছেড়ে দিয়ে আবার ঘোষণা দিছেন, এই এমন পাপী কে আছো, ওঠো। আচ্ছা বলেন, মুসা আলাইহিস সালাম নামটা শুনছেন তো? নরম তবিয়ত না গরম? তো মুসা নবী যদি ঘোষণা দিয়ে থাকেন কেউ এমন পাপী উঠো, আচ্ছা বলেন দেখি এখন ওই লোকটার অবস্থা কি? এই রকম পাপী, পাপের বিবরণ যখন দিয়া লাইছে, এই রকম পাপী, এই এই পাপ করেছ, উঠো, তাহলে যেই লোকটা এই পাপ করছে সে তো বুঝছে যে আমি এই মজলিস থেকে, এখান থেকেই ধরেন না, এই মজলিস থেকে উঠে যাওয়াটা সম্ভব নেই। 40 বছর, 50 বছর, 60 বছর এই গুনার কাজ করেছি, 70 বছর, 80 বছর, 100 বছর গুনার কাজ করেছি, কেউ জানতো না, কিন্তু এখন উঠে গেলে তো যেই লোকটির এত দীর্ঘদিনের গুনাহ গোপন ছিল, আজকে এই মুহূর্তে যদি উঠে যায় তাহলে সবাই জানবে, শুধু জানবে না, সারা জীবনের জন্যে কলঙ্কিত হয়ে থাকবে, তোমার কারণে বৃষ্টি হয়েছিল না। শুধু যে গুনার খবর পাবে তা না, লোকেরা দেখলেই বলবে তোর কারণে বৃষ্টি বন্ধ ছিল, তোর কারণে বৃষ্টি বন্ধ ছিল, এই তুই এমন পাপী, তোর কারণে বৃষ্টি বন্ধ ছিল, এরকমই তো বলবে ওই লোকটা। এটা আপনি আমি অনুভব কতটুকু করতে পারবো তা জানি না, এটা অনুভব হবে তখন যদি আমি আর আপনি এমন সমস্যার সম্মুখীন হইতাম। তাছাড়া 16 আনা বুঝার কোনো ব্যবস্থা।
ভাইরা, এবার আপনারা বলেন তো পরিবেশটা কেমন? এই লোকটা মিয়া সাহেবরে নিয়া আপনারারও কিছু দাওয়াত দিয়া চার পাঁচজন মিলাইয়া দোয়া করানোর মতো সুযোগ এখানে আছে? আচ্ছা, হুজুর না দাওয়াত দিল না, নিজে একটু জোরে বড় করে মনের আবেগটা প্রকাশ করে আল্লাহ মাফ করে দাও, এরকম দোয়া করারও কি সুযোগ এই মুহূর্তে আছে? কোনোটাই নেই। তাহলে কি আছে এখন পদ্ধতি, কি আছে ব্যবস্থা, যেখানে পয়গাম্বর ঘোষণা দিয়ে বসছে কে আসো উঠো। এখন ভয় তো এখানেও আছে, পাপের খবর যখন জানছে কতক্ষণ পরে আসামির নামও বলতে পারবে। কথা বুঝছেন না? হ্যাঁ, আসামির নামও বলতে পারবে, একটু পরে তো আমার নাম ধরে ডাক দেওয়ার সম্ভাবনা আছে। কেমন একটা অবস্থা, জটিল। আর ওই সময়ে কোনো পথ খোলা নাই, একটা পথ খোলা আছে, শুধু কলবে কলবে মনে মনে মালিকের সাথে একটু যোগাযোগের পথ খোলা আছে। আমার আপনার যিনি মালিক, তিনি শুধু জবানে বললেই বুঝেন, আর কোনো পদ্ধতিতে বললে বুঝেন না? কয় না। আমি আর আপনি মোবাইলে কথা বলি, ফোনে আওয়াজ করে কথা বলি, ভয়েস পাঠাই না, জরুরি কথা আছে অবসর হয়ে একটু নক দিও, তাহলে আমরা ভয়েস পাঠাই, এটাও আওয়াজ করে চালাইলে আপনার কণ্ঠটা বক্তব্যটা ওইখানে বাজে। কিন্তু আরেকটা আছে যেটা কোনো বাজাবাজি নেই, এটা কি মোবাইলে মোবাইলে বলেন, মোবাইলে মেসেজ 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 আছে, যেটা দিলে কোনো শব্দ নাই, কিন্তু মেসেজে কাজ হয়নি না হয় না? অনেক মেসেজ আছে আপনি দিলে আবার সাথে ব্যাক করে মেসেজ আসে না? তাহলে বোঝা গেল নিঃশব্দেও আপনার যন্ত্রের মাধ্যমে কাজ করা যায়। কথা কয় না, নিঃশব্দে, কোনো শব্দ নাই, শুধু কয়েকটা অক্ষর লিখে আপনি যেটা বুঝাইতে চাইছেন ওটা ওইখানে চলে গেছে। আপনার কথা গ্রহণযোগ্য হইছে কি হইছে না, ফিরতি মেসেজ আসবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে দুনিয়াতে যদি আপনি আপনার যন্ত্রের মাধ্যমে এটা করতে পারেন, তাহলে একজন মুমিন তার কলবের মাধ্যমে মালিকের সাথে একটু কথা বলতে পারেননি না পারেন না? এখানে আওয়াজ করার সুযোগ নাই, বড় করে কান্নার সুযোগও নাই, এখানে হাত তোলারও কোনো সুযোগ নাই, কাউকে ডাক দেওয়ারও কোনো সুযোগ নাই। শুধুমাত্রই একটু সামান্য সময় আছে আর একটু মাধ্যম আছে, সেটা হলো ভিতরে ভিতরে মালিকের সাথে একটু মেসেজ আদান প্রদান। মালিক অন্যায় করেছে, গুনার কাজ করে ফেলেছে, আল্লাহ দীর্ঘদিন পর্যন্ত, এতদিন পর্যন্ত তুমি আমার এই গুনার কথা লুকিয়ে রেখেছো, কাউকে জানতে দাও নাই, কারোর সামনে প্রকাশ করো নাই, কেউ শোনে নাই, কেউ জানে নাই।
আল্লাহ এই মুহূর্তে যদি আমি এখান থেকে উঠে যাই গো, সবাই তো আমাকে দেখে চিনবে আর বুঝবে আমি সেই অপরাধী, আমি সেই পাপী। হে মালিক, এতদিন পর্যন্ত তুমি গোপন রেখেছো, আজকে দয়া করে আমাকে মাফ করে দাও, মানুষের সামনে আর বেইজ্জতি করিও না। ও মালিক, ওয়াদা দিলাম আর কোনোদিন গুনার কাজ করব না। আমার ভাইয়েরা, আমি কথাটা বুঝাইতে গিয়ে অনেকগুলো শব্দ ব্যবহার করতে হয়েছে। আল্লাহর বান্দা হয়তো এতগুলো শব্দ ব্যবহার করেন নাই। আমার ভাইয়েরা, শুধু মনে মনে রহমতের বৃষ্টি মুষলধারে নাজিল হয়ে গেছে। পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমাকে দিয়ে ঘোষণা দেওয়াইলা, পাপী আছে এখান থেকে না যাওয়া পর্যন্ত বৃষ্টি হবে না। আর এখন দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পয়গম্বর, যার কারণে বৃষ্টি বন্ধ ছিল, তার কান্নার কারণে, তার তওবার কারণে আমি আল্লাহ নগদে বৃষ্টি নাজিল করে দিয়েছি। বলেন দেখি, আমার যে কথাটা স্মরণ আছে কিনা জানি না, যে সমস্ত মাখলুক সকল যন্ত্র দিয়ে যেই কাজ করতে না পারে, একজন ইমানদার তার দোয়ার মাধ্যমে সেই কাজ করতে পারে। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। আল্লাহু আকবার। রব বলেন, রব বলেন, রবকে আওয়াজ করে বলেন কে? আমার বন্ধুরা, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি, হাবিব আপনাকে যখন প্রশ্ন করে আপনার লোকেরা, আপনাকে যখন লোকেরা প্রশ্ন করে আমি আল্লাহ সম্পর্কে, আমি আল্লাহ বলছি ফাইন্নি করিব, আমি সকলের নিকটে আছি। আল্লাহ দূরে না কাছে? এই দূরে না নিকটে? ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। এই যে ঘাড়ের মধ্যে যে প্রধান রগটা আছে, আল্লাহ কয় এটা তোর শরীরের যত কাছে, আমি আল্লাহ তার চেয়েও কাছে। আকরাব, করিব না, আকরাব ইসমে তাফজিল। আল্লাহ কয় আমি এর চেয়েও আল্লাহ। তাহলে যে আল্লাহ আমাদের এত কাছে, ডাক দিলে মনে হয় শুনতে একটু লেট হয়, হ্যাঁ একটু দেরি হয়, রাত্র একটু বেশি হইলে মনে হয় একটু কম শুনেন, বরঞ্চ রাত্র বেশি হইলে রাত্র বেশি হইলে আরো আরো বেশি শুনেন, আরো বেশি শুনেন, আরো বেশি শুনেন। দুনিয়ার সব কোর্ট কাছারি আদালত বন্ধ হয়, আমার আল্লাহর রহমতের আদালতের দরজা খোলা হয়, বেশি করে খোলা হয়, বেশি করে খোলা হয়। বান্দা বান্দি ঘুমায় আর আল্লাহ ডাকে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালা রাব্বুকুম, তোমাদের রব বলেছেন। আমি আবারও বলছি, রব কে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এবার আওয়াজ করে বলেন, রব কে? তার মানে আল্লাহ বলছেন উদউনি, আমাকে ডাকো, আমার কাছে দোয়া করো। দোয়া কার কাছে? কেন লম্বা করে বলতে পারবো না, আমি কথা বলতে গেলে অনেক লম্বা হবে, এই জন্য অনেক লম্বাটাকে ছোট্ট করে বলছি। দোয়া একমাত্র কার কাছে হবে? অন্য কারো কাছে? অন্য কারো কাছে? অন্য কারো কাছে না, কারো কাছে না, একমাত্র। কেন আল্লাহর কাছে দোয়া, অন্য কারো কাছে দোয়া করা যাবে না? কেন? কেন করা যাবে না? আল্লাহর কাছেই শুধুমাত্র, একমাত্র, একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র দোয়া হবে কার কাছে?